नूर वाला नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। আরেকটু ইমানে আওয়াজ, আসসালাতু রাসূল আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া। सरकार की आमद, दिलदार की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद, यासीन की आमद, नबी की आमद, हुजूर की आमद। मरहबा मरहबा या मुस्तफ़ा, मरहबा या मुस्तफ़ा, मरहबा या मुस्तफ़ा।
তা আমলে ত্রুটি আছে, আমলে কি আছে? আমলে ত্রুটি, অজুতে ত্রুটি, গোসলে ত্রুটি, কিন্তু ইমানে মজবুত। নারায়ে রিসালাত, আরে সুবহানাল্লাহ। তো এই দেশের মুহাদ্দিস মুফতিদের চাইতে তোরা দামি। যারা কয় আল্লাহর পরে রিসালাতের কোনো দরকার নাই, কোনো নবীর নামের দরকার নাই, ওদের চাইতে তোমরা দামি। নারায়ে রিসালাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তোমাদের মতন হযরতে আবু হুরায়রা, দাখিল আলম ফাজল কামেল সিয়াসিত্তার যত হাদিস, অসংখ্য হাদিস ওয়ান আবি হুরায়রা থেকে। হযরতে আবু হুরায়রা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে প্রবেশ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা কেন এসেছ? আবু হুরায়রা ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আসার একটাই মাত্র কারণ, আমার মা আমাকে মেরেছে, আমার মা আমাকে আঘাত করেছে। হুজুর বললেন, তোমার তো সাহস কম নয়, মা তোমাকে আঘাত করলো, মা তোমাকে বেত্রাঘাত করলো, তুমি আমার কাছে অভিযোগ করার জন্য আসছো। আবু হুরায়রা কান্না শুরু করে দিলেন। আমার নবী তার কান্না দেখে জিজ্ঞাসা করলেন, কেন তোমাকে মেরেছে? আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আপনার দরবার থেকে আমার বাসায় যেতে দেরি হয়। মা আমাকে ডেকে বলে, আবু হুরায়রা, কোথায় বিলম্ব করেছ? এত দেরি করে কেন বাসায় এসেছ? আমি ডেকে বললাম, মারে, এমন একটা দরবারে হাজিরা দেই, যেই দরবারে হাজিরা দিলে জাহান্নামী মানুষগুলি জান্নাতি হয়। আরো একটু জোরে বলো। হযরত আবু হুরায়রা ডেকে বলছেন, মা, এমন একটা দরবারে হাজিরা দেই রে মা, যেই দরবারে হাজিরা দিলে বেনামাজি নামাজি হয়, বেঈমান ইমানদার হয়, জাহান্নামী জান্নাতি হয়। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মা আমার জাহেলা, মুশরিকা, বেঈমান, সবকিছু সহ্য করতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সহ্য করতে পারে না। আজকের প্রেক্ষা বাংলাদেশে কিছু আলেম ওলামা আছে, সব কইতে জানে, বলতে জানে, নবীরে সহ্য করতে পারে না। কথা বলো, কথা বলো, কথা বলো। নামের আগে মুহাদ্দিস, বেয়াদবে বলে, 2 টাকা দিয়া মোহাম্মদ বদলা দিছে। নাউজুবিল্লাহ কও না। নোয়াখালীর বেয়াদব আফসারি কয়, মোহাম্মদ 2 টাকা দিয়া বদলা দিছে, চিল্লাইয়া কও নাউজুবিল্লাহ। জোট নীরব। আল্লাহর নবী ডেকে বলে, আবু হুরায়রা, আসার কারণটা বলো। কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার বিশ্বাস, আমার ইস্তেকামত, আমার নবী যদি আল্লাহর দরবারে হাত তুলে আমার মায়ের জন্য দোয়া করে, আমার বিশ্বাস গো নবী, আমার মাকে আল্লাহ হেদায়াত করে দিবে। রহমতুল্লিল আলামিন কামলিওয়ালা নবী দুখানা হাত প্রভুর দরবারে তুলে দিলেন, আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা। বড় করি কও না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা। নবী মুনাজাত দিছেনি? নবী মুনাজাত দিছেনি? হাত তুলছেনি? হাত তুলছে। হযরতে আবু হুরায়রা নবীর দরবার থেকে বের হয়ে গেলেন, মহল্লা দিয়া দৌড়াচ্ছে। তোদের মতন যুবকেরা আবু হুরায়রাকে জড়িয়ে ধরলেন, জামা টেনে ধরলেন, পাগড়ি টেনে ধরলেন। আবু হুরায়রা, কোন বিপদের মধ্যে পড়েছ? কি জন্য তুমি এইভাবে দৌড়াচ্ছ? হযরতে আবু হুরায়রা ডেকে বলেন, বন্ধুরা রে, আমাকে যেতে দাও, আমাকে ছেড়ে দাও, মুসিবতে পড়ি নাই, বিপদে পড়ি নাই রে।
আল্লাহর হাবিব দুখানা হাত মুবারক তুলে ধরেছে, আমার মায়ের জন্য দোয়া করতেছে। আমি দেখব, আমি আবু হুরায়রা আগে বাড়িতে যাই না আমার নবীর দোয়া আগে বাড়িতে যায়। বন্ধুরা জামা ছেড়ে দিলেন। যুবক আবু হুরায়রা ঘরের দরজার কাছে যাইয়া দরজাটা নক করলেন। কে হে? ডেকে বলছেন, মা, আমি তোমার সন্তান আবু হুরায়রা। হযরত আবু হুরায়রা ডেকে বলেন, মা ভিতর থেকে জবাব দিলেন, অপেক্ষা করো। মায়ের কণ্ঠ থেকে বুঝতে পেরেছি আমার মায়ের অন্তর থেকে জেহালিয়াত চলে গেছে। কর্কশতার ভাব পেলাম না। একটু পরে আমার মা দরজাটা খুলে দিলেন, আমাকে বুকের সঙ্গে জড়াইয়া ধরলেন। আমার সন্তান আবু হুরায়রা রে, এই সমাজের ছেলেরা কত অনুষ্ঠানে যায়, কত কাজে যায়, কত বেকাজে যায়, তাসের আড্ডায় যায়, নেশার আড্ডায় যায়, ক্যারাম বোর্ডের আড্ডায় যায়, ইত্যাদি ইত্যাদি। আমার যুবক বাবারা, তোমরা মাহফিলের আয়োজন করেছো। আবু হুরায়রার মা ডেকে বলে, আমার মনটা বলে গেল রে, আমার সন্তান এমন এক নবীর দরবারে যায়, যেই দরবারে বেদামি মানুষ গেলে দামি হইয়া যায়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উচ্চ করে বলে সুন্নত জামাত, নারায়ে গাউসিয়া, নারায়ে তাকবীর।
গুচ্ছগ্রাম দেখছো, বুড়ার ইমানের অবস্থা দেখছো, বুড়ার ইমানের অবস্থা দেখছো? মোরা কি মরণকে ডরি, মোরা কি মরণকে ডরি, ওরে বুকের পাটা শক্ত আছে, আছে আমার জিন্দা নবী। আছে কি নাই? আজরাইল তুমি যারে আমরা অবতার, দুইজনে দুই চাকরি করি, মোরা কি মরণকে ডরি। হযরতে আবু হুরায়রা, মা কয়, বাবা আমাকে ওই নবীর দরবারে নিয়ে চল। মা ছেলে দুইজন নবীর দরবারে রওনা দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা মুবারকে আবু হুরায়রা ঢুকে পড়লেন। আবু হুরায়রা, আবার কেন এসেছো? আবু হুরায়রা ডেকে বলে, নবী গো, নবী গো, নবী গো, নবী, একা আসি নাই, আল্লাহর নবীর দোয়া লইয়া আসছি। আমার মাকে আল্লাহ কবুল করে লাইছে, আমার মা আসছে।
আমার বাবারা, আমার বন্ধুরা, আমার মাকে নিয়ে এসেছি।
ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমার মাকে আপনি বয়াত করাবেন, বয়াতে রাসূল গ্রহণ করাবেন।
জোরে জোরে। আমাদের দেশে পীর মুর্শিদি বয়াত আছে কি নাই? আমরা পীর সাহেবরে মামু কই না বাবা কই? সবাই কও। যদি কেউ মামতো বোন বিয়া করে, মামু কয় না বাবা কয়? কি যে কথা কস না?
যদি কেউ খালতো বোন বিয়া করে,
খালু কয় না বাবা কয়? কথা বুঝোস না? এই দেশে খালতো বোন বিয়ে করেনি তো খালুরে বাপ কয় না খালু কয়? কোন দিন রাত? যেদিন বাসর রাত কয়, তুই কিন্তু আমার আব্বারে বাপ কইবি, এখন থেকে আর খালু কন যাইতো না। কয়, তাহলে ঠিক আছে, আমি তোর বাপেরে খালু কমু না, আমি তোর বাপেরে বাপ কমু, তুই আমার বাপেরে বাপ কইবি।
আমরা তরিকতের পীর মুর্শিদকে বাবা কইলে
চান্দি গরম হইয়া যায়। আর আমার দেশের ডক্টরেরা সিএনজি ওয়ালারে বাবা কইয়া ফিট মুইসা দেয়, বিশ্ববাসী চাইয়া থায়। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর দোয়া আল্লাহ কবুল করছেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আরেকটা বার বলো আল্লাহু আকবার।
আর একটু কথা বলে ছেড়ে দিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা, আবু জেহেল মিটিং সাজাইলেন।
নবী আমার ডেকে বলে, সাহাবীরা রে, এই মুহূর্তে তোমরা কে পারবা আবু জাহিলার মিটিংয়ে যাইয়া আমার প্রভুর নামে একটু কোরআন শরীফ তেলাওয়াত করবা? আস্তে কও। একবার বললেন, দুইবার বললেন, তিনবার বললেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু মুবারকে পানি চলে আসলো।
নবী ডেকে বলে, সাহাবীরা, কেউ বুঝি তোমরা পারবে না? যুবক সাহাবী আজও বিয়ে করে নাই,
হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ আস্তে করে দাঁড়াইয়া যায়।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যদি আমাকে অনুমতি দেন, আপনি যদি আমাকে পারমিশন দেন,
আমি কথা দিলাম, আমি পারবো। জাহেলের মিটিংয়ে যাইয়া আমার প্রভুর নামে কোরআন শরীফ তেলাওয়াত করব।
হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ শত বেঈমানের মাঝখানে
একাকী নীরবতা পালন করে বসে আছে। বক্তা বক্তব্য দিচ্ছেন, মুহাম্মদকে আগুন দিয়া জ্বালিয়ে দাও। আরেক বক্তা বক্তব্য দিলেন, মুহাম্মদকে পানিতে ডুবাই মাইরা ফালাও। আরেক বক্তা বক্তব্য দিলেন, মুহাম্মদকে জেলখানায় ঢুকাইয়া দাও। তিন বক্তার তিন কোয়ালিটির বক্তব্যের পরে আবু জেহেল দাঁড়াইলেন, শোনো, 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 যেই বক্তা বলছো মুহাম্মদকে আগুন দিয়া জ্বালাতে,
নবী আগুনে জ্বলবে না রে, জ্বলবে না রে, জ্বলবে না।
ইব্রাহিম খলিলুল্লাহর কপালে ছিল নূরে মদিনা। ইব্রাহিম আলাইহিস সালামের কপালে নূরে মুহাম্মদ থাকার কারণে ইব্রাহিমরে জ্বালাইতে পারে নাই, সালামান শব্দ ব্যবহার হইছে। মারহাবা। যারা কইছো পানিতে ডুবাইয়া মারতে, পানিতেও মারবা না। ইউনুস নবী ঝাঁপ দিছে, মাছে হা কইরা ইউনুস নবীর পেটের ভিতরে জাগা করছে নামাজের মুসল্লা সহকারে। আরো আস্তে কও, আরো জোরে কও। জেলখানায় ঢুকাইয়া রাখতে পারবে না। সিদ্ধান্ত গ্রহণ করো, প্রত্যেকের ঘর থেকে একটা করে তরবারি বের করবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যেখানে পাওয়া যাবে ওখানে আমরা সরাসরি ধইরা হত্যা করে দিব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ ডেকে বলে, না, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। বড় করে বলো আল্লাহু আকবার, আরো বড় করে বলে আল্লাহু আকবার। আবু জাহিল তিনাকে শাস্তি দিলেন, নবীর দরবারে চলে আসলেন, আল্লাহর হাবিবের দরবারে আসলেন, রক্ত ঝরতেছে। আমার নবী ডেকে বললেন, তোমার কি হয়েছে? হুজুর, আমি কিছু কানে শুনতে পাচ্ছি না, কানটা ফাটাই ফেলাইছে থাপ্পড় দিয়া। নবী কাঁদে, সাহাবী কাঁদে, আব্দুল্লাহ ইবনে মাসউদ কাঁদে, জিবরাইল আইসা নবীর দরবারে হাসতে আরম্ভ করেছে। আমার নবী ডেকে বলে, জিবরাইল, আমি রসুল কাঁদি, আমার সাহাবীরা কাঁদে, আব্দুল্লাহ ইবনে মাসউদ কান্দে, সেখানে তুমি হাসতেছো। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনার মনে কষ্ট গেছে। এই হাসির জবাব আর এই কান্নার জবাব অল্প দিনের মধ্যেই এসে যাবে। আপনি যেটা আইতে আইতে কইছেন এটি মারহাবা কও, আরো বড় করে কও মারহাবা। ইনশাআল্লাহ সুন্নিয়াতের বিজয় অচিরেই এসে যাবে। দুই হাত তুলে বলো,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওই আল কুরআনের আলো, কোরআন সুন্নাহর আলো।
আল্লামা মুকাররম বারি সহকারে ওরা সারা দেশে মাঠে, বাবা 65 বছর বয়স, মরণের সময় হয়েছে, যেই কোনো সময় মরে যেতে পারি, অপারেশনের রোগী। আল্লামা মুকাররম বারি সহকারে এই উদীয়মান যারা বর্তমান মাঠে, ওরা এমন ভাবে টেকনাফ থেকে তেতুলিয়া সুন্নিয়াতকে সংঘবদ্ধ করার জন্য ঝাঁপিয়ে পড়েছে। ওদের সিদ্ধান্ত, সারা বাংলাদেশে একটা সুন্নি যদি বিপদে পড়ে, ওরা যদি সেই বিপদের কারণে ওরা যখন ডাক দিবে মাঠে ঝাঁপিয়ে পড়ার জন্য, তোমরা কি রাজি?
কারা কারা? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আপনারা জানেন ইদানিং রাস্তাঘাট প্রচুর জ্যাম, 6 ঘন্টা 7 ঘন্টা 9 ঘন্টা জামে পড়ে। তাই নাকি? সবাই বলো আলহামদুলিল্লাহ। আরে বাবারে, আমার জীবনে প্রথম মাহফিল 82 সালে রাজশাহী চৌরা কসবা নেসারিয়া দাখিল মাদ্রাসা। ওই 82 সালে যেই মাদ্রাসার প্রিন্সিপাল ছিল আলী আশরাফ, এই বছর মুকাররম বারি সহকারে ওনার সভাপতিত্বে আমরা মাহফিল করলাম বরুড়া। এই 42 বছর পরে যে আশরাফ ভাইরে লইয়া মাহফিল করলাম। কথাটা এজন্য বলছি, তখন কিন্তু মাইকও ছিল না, মাইক ছাড়া অনেক ওয়াজ করছি বাবা। আর এমনও দেখা গেছে মাঝখানে বসছি, এ ঘুরা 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 ওয়াজ করছি বাবা। যদি কোথায় মাইকের ব্যবস্থা হয়েছে অজ্ঞাহরণ ফলাবানে কত্তন করে দক্ষিণ দিকে দেয়, যে যার গ্রামের দিকে দিতে পারছে আর অজ্ঞাহরণ। এটি এই স্মৃতি অনেক সময় মনে পড়ে। আর আজকে তো হরণ আছে মনে হয় 35টা, কটা আজকে দেখ অটোমেটিক হয়ে গেছে, আজকে হরণ দিছে 35টা, কয়টা? এই জন্য আঙ্গ মানুষ কম। যদি হরণ কমা দিত, মোকারম বাড়ির চাইতো আরো মানুষ আইতো। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, জোরে বলো আল্লাহুম্মা আমিন। এরপরে বদরের যুদ্ধ শুরু হয়েছে। এ বাচ্চা দুগা নবীর কাছে যাই কয়, ইয়া রাসূলুল্লাহ আমরা যুদ্ধে যাব। আল্লাহর হাবিব কয়, বাবা যুদ্ধে যাবার বয়স হয় নাই, মা বাবার খেদমত কর। মায়ের পায়ে ধরে সালাম করছি, বাবার পায়ে ধরে কসম খাইরে আইছি, নবীর দুশ্মনকে আজকার ময়দানে হত্যা করব। এত আস্তে কইছস? আল্লাহর হাবিব কয়, বাবা তোমরা তো মাফি ঠিকো না। তো একজনকে কোন রকম লাইন ডাইন করে মাফি ঠিকাইছে, কয় যা তুই যাইতে পারবা। ছোট গা কয়, হুজুর যদিও সে যাওয়ার অনুমতি পাইছে, তার বুদ্ধি শুদ্ধি কম, তার কি বুদ্ধি শুদ্ধি, আর আমার কিন্তু বুদ্ধি বেশি। তার এখন আমার লগে একটা কুস্তি লাগাই তো 1 মিনিট তারে ফালাই দিমু। দুই ভাইয়ে পরামর্শ করে দুইজনও যুদ্ধের ময়দানে গিয়ে সেই ময়দানে দুইটা ভাই আবু জাহিল্লারে হত্যা করছে। তো আজকে তোমাদের দিকে তাকায়া আমার ওই কথাগুলি মনে পড়তেছে। আল্লাহ জানে মোকারম বাড়ি কোন দিকে টান মারে। আল্লাহ কবুল করুক।